বলিউডের হৃতিক রোশনের সাথে বাংলার রেহানের তুলনা। তবে কি বাংলার হ্যান্ডসাম হাঙ্ক রেহান? পঞ্চাশের গণ্ডি পার করে ফেলা হৃতিক রোশনের লুকস এবং ফিটনেস দুই কিন্তু ঈর্ষণীয়। বলিউডের হ্যান্ডসাম হাঙ্ক বলেই পরিচিত এই নায়ক, এমনকি তাকে বলিউডের গ্রিক গডও বলা হয়। পঞ্চাশের গণ্ডি পার করা এই নায়ক বলিউডের হ্যান্ডসাম নায়কদের তালিকায় যে একেবারে মগডালে বসে রয়েছেন তা নিয়ে কারোর মনেই কোনো সন্দেহ নেই। শুধু তাই নয়, বলিউডের সর্বকালের সুন্দর ও আকর্ষণীয় নায়কদের ইতিহাসেও তর্কাতর্কিভাবে নিজের জায়গাটি পাকা করে নিয়েছেন ক্রিস। পাশাপাশি রয়েছে তার আকর্ষণীয় চেহারা। টিনসেল টাউনে হৃতিকের ফিটনেসও তর্কাতর্কিভাবে অন্যতম সেরা শিরোপা আদায় করে নিয়েছে। এই বয়সেও হৃতিকের ফিটনেস এবং নিপুণ হাতে খোদাই করা ভাস্কর্যের মতো তার পেশিসুলভ চেহারা দেখে মুগ্ধ হননি এমন নারী পুরুষ বিরল। তবে এবার বলিউড থেকে বাংলার ফারুক রেহানের কাছে আসা যাক। রেহান মডেলিং থেকে নিজের কাজ শুরু করলেও অভিনয়ে আসেন আরারাত দিয়ে। ভিকি জাহিদ পরিচালিত সাসপেন্স থ্রিলার এই সিরিজটিতে অভিনয় করেছিলেন তিনি। প্রথমবার সবার সামনে হাজির হয়েছিলেন জিনের চরিত্রে, আর তাতেই বাজিমাত করেছিলেন রেহান। এবার নতুন বাজিমাত নীল সুখ দিয়ে। তবে শুধু তার অভিনয় নয়, তার শার্প চেহারা, উচ্চতা, ফিটনেস, তীক্ষ্ণ দৃষ্টিসম্পন্ন চোখ যুগল দেখে কাবু হাজারো ভক্ত। শুধু তাই নয়, তার অনেক ভক্ত অনুরাগীরা তাকে তুলনা করেছেন বলিউডের হ্যান্ডসাম হাঙ্ক হৃতিক রোশনের সাথে। হৃতিকের চেহারার সাথে নাকি মিল রয়েছে রেহানের। তাদের দুজনের চোখ, নাক, এমনকি জলাইনেও নাকি রয়েছে অনেক মিল। তবে দর্শক, আপনাদের কাছে কি মনে হয়, আদৌ কি কোনো মিল রয়েছে তাদের মধ্যে? আসলে কি রেহান বাংলার হৃতিক রোশন? জানিয়ে দিন কমেন্ট বক্সে। আখি আক্তার দোলনা, খবরের কাগজ।
সবাই যখন জোয়ারে গা ভাসায়, কেউ কেউ ঘুরে দাঁড়ায়। সময় হারতে শেখালেও কেউ কেউ চ্যালেঞ্জ ছুড়ে দেয়। পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ। বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ। ভেঙে গুজবের শিখ, খবর হবে নির্ভীক। খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।